রিচার্জ ছিল না, তাই ভিডিও আনতে দেরি হলো। সত্যি আজ খুব এনজয় করলাম এবং তার সাথে একটা বড় বিপদ হয়ে গেছিলো, তো দেখতে থাকো শুধু। অনেকদিন পরেই বেরিয়ে যাচ্ছি কলেজ বন্ধুদের সাথে, তো জানি না স্যারদের রিয়াকশন কী থাকবে, এতদিন পরে কলেজ যাচ্ছে। তো কিছু একটা কারণের জন্য কলেজ যাওয়া হয়নি ঠিকঠাক, তো আজ বেরিয়ে যাচ্ছি কারণ আজ প্রজেক্ট জমা দেওয়া লাস্ট ডেট।
अच्छा।
তাই সব বন্ধুরা ফোন করে বেরিয়ে পড়লাম, তিনটা গাড়ি আটজন। নারায়ণগড় পেরিয়েই দেখতে পাচ্ছি একটা বিয়ে বাড়ি, কোনো চাপ নেই, আসার সময় ঢুকে যাবো।
कौन है ये लोग?
কিছুটা রাস্তা পেরিয়ে দেখতে পেলাম যে এখানেও খাওয়াচ্ছে, I mean উল্টো রথ আজ, তাই জন্য। তারপর কিছুটা যেতেই বৃষ্টি পড়া শুরু হয়ে গেলো, তাই জন্য আমরা একটু তাড়াতাড়ি এগিয়ে গেলাম। কিন্তু এরকম যে ঘটনা ঘটবে ভাবতেই পারিনি। পিছনে গাড়িতে স্টার্ট বন্ধ হয়ে গেছে, ওরা ফোন করে ডাকলো আমাদের, তাই আবার ফিরে গেলাম। ওখানে গিয়ে দেখি গাড়িতে মোবিল ছিল না, তাই জন্য পুরো গাড়ি সিজ হয়ে গেছে, স্টার্টই নিচ্ছে না। কিছুটা যেতেই একটা পাশে গ্যারেজ দোকান পেলাম, তো সবাই দাঁড়িয়ে ইঞ্জিনটা দেখতেছিলাম, ইঞ্জিন থেকে পুরো ধোঁয়া বেরোচ্ছে, ইঞ্জিন পুরো শেষ, ইঞ্জিনটাকে পুরো খুলে রিপেয়ারিং করতে হবে। তারপর বসে বসে ভাবছিলাম যে কী করা যায়, দেরিও তো হয়ে গেছে। আবার গাড়ি নিয়ে চললাম, সব বন্ধুরা ফ্রিতে প্রসাদ খাওয়াচ্ছে, ফ্রিতে জিনিস কি আর ছাড়া যায়। দেখতেই পাচ্ছ অনেক দূর দূর থেকে হেঁটে হেঁটে যাচ্ছে প্রসাদ খেতে। তো ফাইনালি পৌঁছে গেলাম, সবাই মিলে চললাম প্রসাদ খেতে। তারপরে জুতো খুলে লাইনে দাঁড়ালাম, এত ভিড় যা বলার বাইরে। আর এদিকে আমার বন্ধুরা এত রোদ বেরিয়েছে যে প্রজেক্ট খাতা নিয়ে মাথায় দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পরে এত ভিড়ের মধ্যে বসে পড়লাম, তাও তিনজন ফ্রেন্ড বাকি ছিল। তারপরে দেওয়া শুরু হয়ে গেলো প্রসাদ। তো এই লোকেশানটা ঠিক জানি না কোথায়, তবে খেয়ে নিয়েছে। যদি কেউ জেনে থাকো তো কমেন্ট করে জানিও। খাওয়া শেষ হতেই আবার চললাম কলেজ, সব বন্ধুরা মিলে। একটা বাইক খারাপ হয়ে যেতেই এইভাবেই পুরো রাস্তা যেতে হয়েছে। তারপর কিছুটা যেতেই রাস্তা ধারে ফুচকা দোকান থেকে দাঁড়িয়ে পড়লাম, পাঁচ টাকা করে ফুচকা খেয়েই চলে আসলাম কলেজে। তো দেখতেই পাচ্ছ এটা আমাদের কলেজ। এটা কলেজ না বলে মিনি পার্কও বলা যেতে পারে। এখানে ময়ূর, হাতি, ঘোড়া, বাঘ, বক সব কিছু দেখতে পাওয়া যায়। তারপরে প্রজেক্ট জমা দিয়ে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। বাড়ি আসার পথে দেখলাম ওর গাড়িটা সব কিছু খুলে দিয়েছে, রিপেয়ারিং করতেছিল। তারপর বেরিয়ে পড়লাম বাড়ির পথে। তো রিচার্জ না থাকার কারণে দেরিতে ব্লগটা আসলো। এরকম ব্লগ দেখার জন্য পাশে থাকুন।